আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের পরবর্তী সময় বাংলাদেশে যত মব ভায়োলেন্স সংগঠিত হয়েছে, সকল মব ভায়োলেন্সের নেতৃত্বে ছিল এই সকল কথিত সমন্বয়করা। অন্যান্য দলও কিন্তু অনেক মব ভায়োলেন্স করেছে, বিএনপি, জামাত এবং অন্যান্য দলও, কিন্তু বেশিরভাগ মব ভায়োলেন্সের নিয়ন্ত্রণ ছিল এই সকল সমন্বয়করা। সমন্বয়করা পরবর্তীতে তাদের একটি রাজনৈতিক দল গঠন করে, NCP। এটাকে অনেকে কিংস পার্টি বলা হয়, মানে রাজার দল বা ডক্টর ইউনূসের দল। এই দলের এখন বর্তমানে কোনো কাজ নাই বললেই চলে। এদের মূলত কাজটাই ছিল কি? কাজটাই ছিল বাংলাদেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করা, জনমনে ভয়ভীতি সৃষ্টি করা এবং সকল জায়গায় মব সৃষ্টি করা। শেষ 2-3 মাসে তারা প্রচুর পরিমাণে মব সৃষ্টি করার কারণে সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের উপর প্রচুর চাপ আসে এবং বিভিন্ন দল থেকেও তাদের উপর চাপ প্রয়োগ করা হয় এবং পেপার পত্রিকাতে তাদের এইসব অনৈতিক কার্যকলাপ আসার কারণে তারা একটু কোণঠাসা হয়ে পড়ে। সেনাবাহিনী মবের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিবে এবং তাদেরকে বারবার হুঁশিয়ারি করে, কিন্তু এই হুঁশিয়ারি আসার পরে তাদের এখন রাজনৈতিক কোনো কর্মকাণ্ড নেই। তারা দিন দিন তাদের পরিসর অনেক বেশি ছোট হয়ে আসতেছে, কারণ তাদের রাজনীতিতেই মূলত মবের উপর নির্ভর করে। এখন সেনাবাহিনীর ঘোষণা আসার পর তাদের মব কমে গিয়েছে। মব কমে যাওয়ার ফলে তারা রাজনীতিতে এখন আর ঠিকভাবে করতে পারতেছে না, তাই তারা এখন অন্য পন্থা অবলম্বন করতেছে। তারা বিভিন্ন বিভিন্ন ছোটখাটো বিষয়গুলো বাহির করে জনগণের কাছে তুলে ধরতেছে, জনগণকে বিভ্রান্ত করতেছে। এখন আবার নতুন করে 5ই আগস্টের ব্যাপারটা তুলে ধরতেছে। 5ই আগস্টকে ছুটির দিন ঘোষণা করা হবে, জাতীয় দিবস ঘোষণা করা হবে, তারপরে রাষ্ট্রপতি নিয়োগ নিয়ে কথা বলে রাষ্ট্রপতিকে কিভাবে অপসারণ করতে হবে, সেনাবাহিনী নিয়োগ নিয়ে কথা বলে সেনাবাহিনীকে কিভাবে অপসারণ করতে হবে, দেশের মধ্যে আমেরিকার মতো ইলেকটোরাল ভোটিং সিস্টেম করতে হবে, জেলা পরিষদের সকল চেয়ারম্যান থাকবে ইলেকটোরাল ভোটের আন্ডারে, তারপরে 12 সিটি কর্পোরেশনের মেয়র থাকবে ইলেকটোরাল ভোটের আন্ডারে। এই সকল হাবিজাবি বিষয় নিয়ে গিট্টু লাগিয়ে দিচ্ছে প্রত্যেকটা জায়গায়, তারা উত্তপ্ত রাখতেছে, সাধারণ মানুষকে বিজি রাখতেছে এসব ব্যাপার নিয়ে, রাজনীতিবিদদেরকে এসব ব্যাপার নিয়ে বিজি রাখতেছে। কারণ তাদের এখন আর কোনো কাজ নেই। তারা এখন মব ভায়োলেন্সও করতে পারতেছে না, অস্থিতিশীল অবস্থা বাংলাদেশে তৈরি করার চেষ্টা করতে পারতেছে না, কারণ আর্মি ওই মব জাস্টিসের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিবে বলার পরে তাদের দলটা ছোট হয়ে আসতেছে। তারা সূর্য উদিত হওয়ার আগেই তারা ডুবন্ত সূর্যের মতো তলানিতে চলে যাচ্ছে, কারণ তারা মবের উপর নির্ভর করে তাদের দলটা টিকে ছিল। এখন তাদের দলটা থেকেও নেই, তাদের নাই কোনো নিবন্ধন, তারা কি নির্বাচন অংশগ্রহণ করবে নাকি করবে না তারও কোনো গ্যারান্টি নেই। কিন্তু তারা যে নির্বাচন অংশগ্রহণ করবে এটা আমরা বলতেই পারি। এখন তাদের কাছে অপশন এগুলাই, দেশের মধ্যে জুলাইয়ের ব্যাপারগুলো বেশিরভাগ হাইলাইট করা এবং জুলাইকে ধারণ করা, নতুন বাংলাদেশ সৃষ্টি করা, রাষ্ট্রপতি পরিবর্তন করা, সেনাপ্রধান পরিবর্তন করা। এবং একটা টকশোতে দেখলাম হুমাম কাদারের সাথে নাসিরউদ্দিন পাটোয়ারির একটা টকশোতে সে বলতেছে বিএনপি 50 থেকে 100 আসনের বেশি পাবে না, বিএনপির যে অবস্থা গ্রাউন্ড রিয়েলিটিতে আমি খবর নিয়ে দেখেছি। এটা কিন্তু সে হাসির ছলে বলুক মস্কারির ছলে বলুক সেটা কিন্তু সে ভুল বলে না, সত্য কথা বলছে। আওয়ামী লীগের একটা ভাগের কিন্তু ভোট আছে, আওয়ামী লীগ 100 থেকে 120টা আসন এখনো কনফার্ম পাবে। ওই আওয়ামী লীগের ভোটগুলো বাদ দিলে ওই 120টা আসন কোথায় যাবে তার কোনো ঠিক ঠিকানা নাই। তারপরে NCPও যেভাবে 20, 30, 40টা আসন নিয়ে নিবে, তারা জামানত বাতিল হোক আর যেভাবে হোক, যে বলি যা বলি না কেন প্রশাসনিকভাবে প্রভাব খাটিয়ে জামাতে কিন্তু অনেক আসন নিয়ে নিবে। এরকম করে একটা পরিস্থিতি ক্রিয়েট হবে। কিন্তু বিএনপি তৃণমূল স্ট্রং হওয়ার কারণে তৃণমূলের কর্মীরা রাজপথে নেমে বুথ দখল করে হলেও বিএনপি 150-র উপর আসন নেওয়ার চেষ্টা করবে। হযবরল একটা অবস্থা হবে নির্বাচনের টাইমে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে, যতই কিছু বলি না কেন। তাই এই NCP দলটার এখন ভবিষ্যৎ আমি অন্ধকারই দেখি বলে আমার মনে হয়। অন্ধকার না, তাদের কোনো ভবিষ্যৎই নেই, কারণ নির্বাচনের পরও কোনো ভবিষ্যৎ নেই, এখনো কোনো ভবিষ্যৎ নাই। এখন তারা আরো সংকুচিত হয়ে গিয়েছে সেনাবাহিনী ওই মবের বিরুদ্ধে ঘোষণার পরে। এখন তারা কোনো কাজ নেই, হেঁটে হেঁটে শুধু এসব জায়গায় গিট্টু লাগাচ্ছে। এভাবে করে তারা বিভিন্ন জায়গা থেকে চাঁদাবাজি করছে, NCP নাম বিক্রি করে, ডক্টর নাম বিক্রি করে, আর টাকা বিদেশে পাচার করছে। আর কিছুদিন পর পর শুধু নতুন নতুন সমন্বয়ক উদিত হচ্ছে, তারা বিয়ে করতেছে, আর আমরা নিউজ মিডিয়া এগুলো দেখতেছি, আর কেউ লাগানো নিয়ে ব্যস্ত আছে তাদের নারী নেত্রীদেরকে। এই হচ্ছে NCP দলের অবস্থা এবং আগামীর ভবিষ্যৎ কেমন হবে সেটা আপনারা এই ভিডিওর ভিতরে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।